আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, স্বাগত জানাচ্ছি কাছের কিংবা দূরের, দেশের কিংবা বিদেশের যারা আমাকে দেখছেন। প্রিয় দর্শক, আজ আমরা জানব যে খাবারের দোষ ত্রুটি বর্ণনা প্রসঙ্গে। খাবারের দোষ ত্রুটি বর্ণনা করা সম্পর্কে ইসলাম কি বলে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সম্পর্কে আমাদেরকে কি দিক নির্দেশনা দিয়েছেন, সে সম্পর্কে আজকে আলোকপাত করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, খাবার এটা আল্লাহ প্রদত্ত একটা রিজিক, আর আল্লাহ প্রদত্ত রিজিকের প্রতি সম্মান প্রদর্শন করা, তার ইজ্জত করা এটা ওয়াজিব এবং আবশ্যক। কাজেই খাবারের দোষ ত্রুটি বর্ণনা করা এটা খুবই গর্হিত, নিন্দনীয় কাজ। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো খাবারের দোষ ত্রুটি বর্ণনা করতেন না। নবীজির পছন্দ হলে খাবার গ্রহণ করতেন, আর পছন্দ না হলে তিনি খেতেন না। এটাই সুন্নাহ। বুখারী শরীফে হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, মা আবান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুআমান কাত্তু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো খাবারের দোষ ত্রুটি বর্ণনা করতেন না। ইন ইশতাহাহু আকালাহু ওয়া ইন কারিহাহু তারাকাহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাবার পছন্দ হলে তিনি খাবার খেতেন, আর যদি পছন্দ না হতো বা অপছন্দনীয় হতো, তিনি খাবার গ্রহণ করতেন না বা খাবার খেতেন না। অতএব খাবারের দোষ ত্রুটি বর্ণনা করা এটা সুন্নাহ পরিপন্থী কাজ এবং গর্হিত বিষয়। আমরা কখনো খাবারের দোষ ত্রুটি বর্ণনা করব না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুযায়ী আমরা আমাদের জীবন পরিচালনা করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।